আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এরকম একটি হাদিস শুনব যে কিছু মানুষ আছে যেনারা মানুষকে কথায় কথায় বলে দেন যে ইনি জাহান্নামী নয়তো বা ইনি কাফের। এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, এই বিষয়ে আজকে আমরা হাদিস শুনব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন ও চ্যানেলের মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবার চলুন হাদিস শুনি।
আন জুনদুবিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসা আন্না রাজুলান ক্বাল ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলানিন ওয়া ইন্নাল্লাহা তাআলা ক্বাল মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আন লা আগফিরা লিফুলানিন ফাইন্নী ক্বাদ গাফারতু লিফুলানিন ওয়া আহবাততু আমালাকা আও কামা ক্বাল।
হযরত জুনদুব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি বলল, আল্লাহর কসম, আল্লাহ অমুককে ক্ষমা করবেন না। আল্লাহ বললেন, কে আমার নামে শপথ করে যে আমি অমুককে ক্ষমা করব না, আমি অমুককে ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের সকল আমল হে যারা এমন কথা বলে বৃথা করে দিয়েছি। ক্ষমা করা আল্লাহর একচেটিয়া অধিকার এবং তিনি পছন্দ করেন না যে কেউ তার পক্ষ থেকে এমন কিছু বলার জন্য শপথ করে যা আল্লাহ নিজে বলেননি। উদাহরণস্বরূপ, মুশরিকরা অবশ্যই জাহান্নামে যাবে এবং আরও কিছু পাপের জন্য জাহান্নামের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে একজন আপাত দৃষ্টিতে মুসলিম ব্যক্তি সম্পর্কে এমন কথা বলা, সে যতই পাপী হোক না কেন, সর্বশক্তিমান আল্লাহর অসন্তুষ্টিকে ডেকে আনার শামিল। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য সূরা আল ইমরানের ১২৮ নং আয়াতে তফসির দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের মিথ্যা শপথ এবং কথা অনিষ্ট থেকে রক্ষা করুন, আমিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারের জন্য আমাদের অনেক ভাই বোন এমন মিথ্যা শপথ হইতে বাঁচতে পারবে ও শপথ থেকে বিরত থাকবে। তো যার সওয়াবের কারণ আপনি হবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।